একটা ক্লিক আর সব শেষ, একটা মেসেজ আর আপনার জীবনের সঞ্চয় উধাও, একটা কল আর আপনার সুখের সংসার ভেঙে টুকরো টুকরো। ভাবুন তো, আজকের দিনে আপনি কোথায় সবচেয়ে বেশি নিরাপদ? আপনার বাড়ি না আপনার অফিস, নাকি আপনার মোবাইলের স্ক্রিনে? আপনি কি জানেন প্রতি মিনিটে বিশ্বজুড়ে গড়ে ২০ জন মানুষ অনলাইন স্ক্যামের শিকার হয়? বিশ্বে বছরে গড়ে ১.৮২ বিলিয়ন স্ক্যাম ভিকটিম, যা প্রতিদিন প্রায় ১.৬৭ মিলিয়ন। বাংলাদেশে শুধু গত এক বছরে স্ক্যামের মাধ্যমে হারিয়েছে হাজার হাজার কোটি টাকা। ২০২২ থেকে ২৩ সালে অনলাইন প্রতারণার মাধ্যমে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, কেন এটা এত ভয়ঙ্কর আর কেন আমরা প্রতিদিন বারবার এই ফাঁদে পড়ি? আজকের ভিডিওতে আমরা জানবো স্ক্যামের অন্ধকার জগৎ, তাদের কৌশল, বাস্তব কাহিনী আর কিভাবে আপনি নিজেকে বাঁচাতে পারেন সেই উপায়। আর আপনি যদি এই ভিডিওটা না দেখেন, কাল হয়তো আপনার নামই যোগ হতে পারে সেই ভয়ঙ্কর লিস্টে। আর যদি আপনি চান সত্যি তথ্য, সাইবার সিকিউরিটি টিপস আর বাস্তব অভিজ্ঞতার গল্প সবসময় আপনার কাছে পৌঁছাক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Scam শব্দটা নতুন না। আজ থেকে ৫০ বছর আগে স্ক্যামের শুরু হয়েছিল চিঠি দিয়ে। আমি একজন রাজপুত্র, আমার দেশে যুদ্ধ চলছে, আমার ব্যাংকে কোটি কোটি টাকা আছে, আমি আপনাকে বিশ্বাস করেছি, আমাকে সাহায্য করুন। হ্যাঁ, এই ছিল প্রথম বিখ্যাত স্ক্যাম, নাইজেরিয়ান প্রিন্স স্ক্যাম। শুরুটা ছিল মেইল দিয়ে, তারপর ফোন কল, আর আজ ইন্টারনেটের যুগে সবকিছু ডিজিটাল। আজকের দিনে আপনার মোবাইলে ইনবক্সই সবচেয়ে বড় হুমকি। একটা ফেসবুক মেসেজ, হোয়াটসঅ্যাপ কল বা টেলিগ্রামের অফার। সবচেয়ে মজার ব্যাপার, এখন স্ক্যামাররা কেবল লোভ দেখিয়ে নয়, মনস্তাত্ত্বিক ফাঁদ তৈরি করে। তারা আপনার স্বপ্ন জানে, আপনার দুঃখ বোঝে, আর সেই জায়গাতে তারা আঘাত করে। বাংলাদেশে শুধু ২০২৪ সালে সাইবার ক্রাইম ইউনিটের তথ্য মতে অনলাইন জব স্ক্যাম, ব্যাংকিং জালিয়াতি এবং সোশ্যাল মিডিয়ার প্রতারণার মাধ্যমে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া হয়েছে। একটি রিপোর্ট অনুযায়ী ২০২৪ সালে প্রথম ৬ মাসেই অন্তত ৪,০০০-এর বেশি অভিযোগ এসেছে অনলাইন স্ক্যামের বিষয়ে। কিন্তু শুধু বাংলাদেশেই না, গোটা বিশ্বে এটা এখন মহামারী। অনলাইন জব স্ক্যাম, বাড়িতে বসে কাজ, দিনে আয় ৫,০০০ টাকা। এই বিজ্ঞাপন কি কখনো আপনার চোখে পড়েছে? হ্যাঁ, এই হলো সবচেয়ে সাধারণ ফাঁদ। তারা প্রথমে ছোট একটা কাজ দিয়ে বিশ্বাস জাগাবে, তারপর বড় অঙ্কের টাকা ইনভেস্ট করাতে বলবে, আর ফলাফল, টাকা যাবে, কাজ থাকবে না। ২০২৪ সালে অনলাইন জব ও বিজনেস অপরচুনিটি স্ক্যামে ক্ষতির পরিমাণ ৭৫০.৬ মিলিয়ন শুধু যুক্তরাষ্ট্রেই। আগের বছরের তুলনায় বৃদ্ধি পায় ২৫০ মিলিয়ন ডলার। আর বাংলাদেশের ডিএমপি সাইবার ক্রাইম ইউনিট জানায়, অনলাইন জব স্ক্যাম ২০২৩ সালে স্ক্যাম অভিযোগের মধ্যে সবচেয়ে বেশি ছিল, বিশেষ করে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম জব অফার।
ব্যাংকিং ও ফোন স্ক্যাম। স্যার, আমি ব্যাংক থেকে বলছি, আপনার অ্যাকাউন্টে সমস্যা হয়েছে, দয়া করে এই কোডটা বলুন। একটা কোড আর সব টাকা উধাও। বিকাশ, নগদ, রকেট, যেখানেই হোক এই স্ক্যাম সবচেয়ে ভয়ঙ্কর, কারণ মানুষ মনে করে ব্যাংক কল করছে। আর এখানেই ঘটে সবচেয়ে বড় ভুল। 2024 সালে ফিশিং অথবা ইম্পোস্টার স্ক্যামস রিপোর্টেড লস ছিল 2.95 বিলিয়ন ডলার। ব্যাংক জালিয়াতি, ওটিপি ফ্রড শীর্ষ অপরাধের মধ্যে ছিল। আর বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট ফ্রড নিয়ে 2023 সালে হাজার হাজার অভিযোগ আসে। ডিএমপির মতে ওটিপি প্রতারণার হার দ্রুত বাড়ছে। ইনভেস্টমেন্ট ও ক্রিপ্টো স্ক্যাম। ক্রিপ্টোতে ইনভেস্ট করুন, মাসে 50% প্রফিট। এই প্রতিশ্রুতি শোনা মাত্রই অনেকে লোভ সামলাতে পারে না। কিছুদিন লোভের স্বাদও দেয়, তারপর একদিন সব বন্ধ, অ্যাকাউন্ট লক, অ্যাডমিন হাওয়া, আপনার টাকা গায়েব। এফবিআই IC3 অনুসারে 2024 সালে বিশ্বে ইনভেস্টমেন্ট স্ক্যামের ক্ষতি হয়েছে 6.5 বিলিয়ন ডলার। ক্রিপ্টো স্ক্যাম সবচেয়ে বড় অংশ দখল করেছে। আর বাংলাদেশে 2023 সালে কিছু বড় ইনভেস্টমেন্ট স্ক্যাম ধরা পড়ে। MLM scam, crypto app, online shopping scam, offer শেষ আজ রাতেই। এই শব্দটা মানুষকে পাগল করে দেয়। ফেসবুক পেজে অর্ডার করলেন, টাকা পাঠালেন, তারপর পণ্য আসবে না, পেজ উধাও। বিশেষ করে ইলেকট্রনিক্স, গ্যাজেট, কসমেটিক্সে এগুলোতে প্রতারণা সবচেয়ে বেশি। এফটিসি জানাচ্ছে 2024 সালে অনলাইন শপিং স্ক্যামের ক্ষতির পরিমাণ 394 মিলিয়ন ডলার। ফেসবুক পেজ ভিত্তিক স্ক্যাম প্রচুর, যদিও ডিএমপি সাইবার ক্রাইম ইউনিট নিয়মিত সতর্ক করছে। কেন মানুষ ফাঁদে পড়ে? একটা প্রশ্ন, যে প্রশ্ন অনেকেই করে না, কেন মানুষ এত সহজে ধোঁকা খায়? কেন তারা বারবার একই ফাঁদে পড়ে? চলুন আজ সেই রহস্য উন্মোচন করি। মানব মস্তিষ্ক এক অসাধারণ দুর্বলতা। আমাদের মস্তিষ্ক দ্রুত সিদ্ধান্ত নিতে চায়, তাই সে প্রায় সহজ পথ বেছে নেয়। কিছুতেই বিশ্বাস করতে চায় না সেটা নয়, বরং বিশ্বাসের জন্য প্রমাণ চায় না। এটা স্ক্যামারদের বড় সুযোগ। দ্রুত টাকা আয়ের লোভ, ৫,০০০ টাকা দিনে, বাড়িতে বসে কাজ। কেউ যদি এমন কথা বলে আপনি কেন মনোযোগ দিবেন না? বিশেষ করে যারা কর্মহীন বা চাকরি হারিয়েছেন, তারা হতাশ, তারা লোভী নয়, তারা প্রয়োজনীয়। ভয় আর চাপের ছলনা। আপনার অ্যাকাউন্ট ব্লক হতে পারে, এখনই কোড দিন। ভয়ের চাপ, মানুষ ঠিকই তখন ভুল সিদ্ধান্ত নেয়। ভয় আমাদের মস্তিষ্ককে ধোঁকা দেয়। মনস্তাত্ত্বিক ফাঁদ। স্ক্যামাররা জানে মানুষের মন কোন জায়গায় দুর্বল। তারা অথরিটি বেস ব্যবহার করে। যারা বলছে তারা ব্যাংক, সরকারি কর্মকর্তা, বিশেষজ্ঞ। এমনকি প্রেম, সংবেদনশীলতা, একাকিত্ব কাজে লাগে। তারা আমাদের বিশ্বাস, আমাদের ভালোবাসা নিয়ে খেলায়। ব্রিটিশ জার্নাল অব ক্রিমিনোলজি অনুসারে লোকজন দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা এবং চাপের নিচে মানসিক দুর্বলতা স্ক্যামের প্রধান কারণ। ফিলোসফি টুডে বলছে ভয়, লোভ এবং আবেগ স্ক্যামারের হাতিয়ার। ইন্টারপোলের রিপোর্টে উল্লেখ আছে স্ক্যামাররা মানুষের মানসিক দুর্বলতা লক্ষ্য করে ফাঁদ তৈরি করে। তাই যখনই আপনি কারো থেকে শুধু আজকের জন্য অফার শুনবেন অথবা আপনার অ্যাকাউন্টের সমস্যা শুনবেন, মনে রাখবেন এটা শুধু তথ্য নয়, এটা আপনার মস্তিষ্কের প্রতি পরীক্ষা, বুদ্ধি এবং সাবধানতার এক পরীক্ষা।
আপনি কি জানেন স্ক্যামাররা শুধু প্রতারক নয়, তারা মনস্তত্ত্বের জাদুকর। তারা শুধু আপনার টাকা নেয় না, তারা আপনার চিন্তা ভাবনাকে নিয়ন্ত্রণ করে। চলুন উন্মোচন করি তাদের গোপন অস্ত্রের রহস্য। মনস্তাত্ত্বিক আক্রমণ। প্রথম কৌশল আপনার মন জয় করা। তারা জানে ভয় আর বিশ্বাস এই দুটোতেই মানুষ ভেঙে পড়ে। তাই তারা তৈরি করে ছদ্মবেশ। কখনো ব্যাংক কর্মকর্তা, কখনো সরকারি এজেন্ট। তারা আপনার ভাষায় কথা বলে, তারা আপনার স্বপ্ন বোঝে, তারা সেই স্বপ্নকেই অস্ত্র বানায়। ফেক অথরিটি ও ফেক ওয়েবসাইট। তারা তৈরি করে এমন সব ওয়েবসাইট যেখানে থাকে এসএসএল লোগো, রং, যা দেখতে হুবহু ব্যাংক বা নামি কোম্পানির মতো। আর আপনি ভেবে নেন এত প্রফেশনাল সাইট নিশ্চয়ই আসল। আর সেই বিশ্বাসের সুযোগ নিয়েই তারা লুটে নেয় সব। 2024 সালে ফিশিং ওয়েবসাইটের সংখ্যা বিশ্বব্যাপী 4.8 মিলিয়ন ছাড়িয়েছে। Social media targeting, Facebook, Instagram, WhatsApp এই প্ল্যাটফর্মগুলো তাদের হাতিয়ার। তারা টার্গেট করে আপনার পোস্ট, আপনার হ্যাশট্যাগ, আপনার লাইফ স্টাইল। আপনি লিখেছেন চাকরি খুঁজছে, তাহলে ফাঁদ তৈরি, জব অফার শুধু আজকের জন্য। প্রযুক্তির অপব্যবহার। আপনি কি জানেন এখন স্ক্যামাররা এআই ব্যবহার করছে? তারা ডিপ ফেক ভিডিও বানাচ্ছে। তারা আপনার পরিচিত কারো কণ্ঠস্বর নকল করে টাকা চাইছে। এক মুহূর্তের জন্য আপনি বুঝতে পারবেন না এটা নকল। প্রতিরোধ ও সমাধান। নিজেকে কিভাবে বাঁচাবেন? প্রতারণা থামবে না, কারণ প্রতারক সবসময় নতুন ছদ্মবেশে আসবে। কিন্তু প্রশ্ন হলো, আপনি কিভাবে বাঁচবেন? আপনি কিভাবে এই যুদ্ধে জিতবেন? চলুন জেনে নেই। ওয়েবসাইট যাচাই করুন। আজকাল প্রতারকরা এত নিখুঁত ফেক ওয়েবসাইট বানায় যে চেনা প্রায় অসম্ভব। ব্যাংকের লোগো থাকবে, এসএসএল প্যাডলক থাকবে, এমনকি অফিসিয়াল কালারও থাকবে। কিন্তু কিভাবে বুঝবেন আসল না নকল? ডোমেইন নেম ভালো করে দেখুন। প্রতারকরা সাধারণত আসল ডোমেইনের মতো নাম ব্যবহার করে, কিন্তু হালকা পরিবর্তন করে। যেমন আসল site bkash.com, fake site bkashpay.com অথবা bkashsecurity.net। এই সামান্য পরিবর্তনটাই ফাঁদ। তাই লিঙ্কে ক্লিক করার আগে একবার ডোমেইন পড়ুন, গুগলে সার্চ করে মিলিয়ে নিন। সাইটের নাম গুগলে লিখুন। গুগল যদি বলে এই সাইট সম্পর্কে কোনো তথ্য নেই, তাহলে ধরে নিন এটা সন্দেহজনক, কারণ অফিসিয়াল সাইট সবসময় গুগলের টপ রেজাল্টে থাকে। প্যাডলক HTTPS থাকলেও নিশ্চিত হবেন না। অনেকে ভাবে ব্রাউজারের ঠিকানায় সবুজ প্যাডলক মানেই নিরাপদ। না, আজকাল ফেক সাইটও ফ্রি এসএসএল সার্টিফিকেট পায়। তাই শুধু প্যাডলক দিয়ে সিদ্ধান্ত নেবেন না। হুইস লুকআপ দিয়ে সাইট চেক করুন। হুইস লুকআপ এমন একটা টুল যেখানে সাইটের আসল তথ্য পাওয়া যায়, কে রেজিস্টার করেছে, কবে করেছে। যদি দেখেন সাইটটা মাত্র 1 থেকে 2 মাস আগে রেজিস্টার হয়েছে, তাহলে সেটা 90% ফেক। গুগল ট্রান্সপারেন্সি রিপোর্ট দিয়ে সেফটি যাচাই করুন। এই টুল দিয়ে চেক করলে গুগল জানাবে সাইটটাকে কখনো ম্যালওয়্যার বা ফিশিংয়ের জন্য রিপোর্ট করা হয়েছে কিনা। ডোমেইনের এক্সটেনশন শেষ অংশ লক্ষ্য করুন। বাংলাদেশে অফিসিয়াল ওয়েবসাইট সাধারণত .gov.bd বা .com.bd দিয়ে শেষ হয়, যেমন bkash.com.bd, police.com.bd। যদি দেখেন .xyz, .online অথবা .net, সতর্ক থাকুন। আর আপনাদের সুবিধার্থে প্রয়োজনীয় লিঙ্কগুলো ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আজ আমরা দেখলাম স্ক্যামের অন্ধকার দুনিয়া, দেখলাম কিভাবে তারা মন জয় করে, স্বপ্ন দেখিয়ে সব কেড়ে নেয়। একটা মেসেজ, একটা কল, একটা লিঙ্ক, আর আপনার জীবনের সঞ্চয় উধাও। প্রশ্ন হলো, আপনি কি লড়াই করবেন নাকি চুপচাপ এই খেলায় হার মানবেন?
মনে রাখবেন, প্রতারকরা থামবে না, তাদের নতুন কৌশল আসবে প্রতিদিন, কিন্তু সচেতন মানুষকে তারা কখনো জিততে পারবে না। তাই সাবধান হন। প্রতিটি ক্লিকের আগে ভাবুন, এটা কি নিরাপদ? আজকের ভিডিও যদি আপনাকে একটু হলেও সচেতন করে থাকে, তাহলে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। কমেন্টে লিখুন আপনি কখনো প্রতারণার শিকার হয়েছেন কিনা। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ সত্য জানাটাই আপনার প্রথম সুরক্ষা।